রাধাকৃষ্ণের কথা সবাই জানেন, তাদের প্রেম কাহিনী এক অমর প্রেম কাহিনী। তো কৃষ্ণ ছিলেন নারায়ণের আরেক রূপ আর রাধা ছিলেন লক্ষ্মীর আরেক রূপ। আর রাধাকৃষ্ণের প্রেম মানুষের সঙ্গে ভগবানের চিরকালীন প্রেমেরই প্রতিচ্ছবি। এই ভক্ত ভগবানের অসামান্য প্রেম কাহিনী শোনাতে ফিরে আসে রাস উৎসব। দুর্গাপুজোর মতো জাঁকজমক না হলেও হিন্দুদের অন্যতম একটি বড় উৎসব হলো রাস উৎসব। রাসের উৎপত্তি হয়েছে রস শব্দ থেকে। রস মানে আনন্দ, দিব্য অনুভূতি, দিব্য প্রেম। আর লীলা মানে হলো নৃত্য। হিন্দু শাস্ত্রে কথিত আছে রাস পূর্ণিমাতে কৃষ্ণ লীলা করেন বৃন্দাবনের গোপীদের সঙ্গে। আর এই রাস উৎসব বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে পালন হয়ে থাকে। আজকে চলেছি উলুবেড়িয়া রাস উৎসবে, Howrah জেলার এক বিখ্যাত রাস উৎসব। এখন ঘড়িতে বাজে প্রায় বিকেল পাঁচটা, একটু পরে সূর্য অস্ত যাবে। আর আমি রয়েছি আপনাদের হোস্ট Das Ankan. তো ঘুরে দেখাবো আজকে উলুবেড়িয়ার তথা Howrah জেলার বিখ্যাত রাসমেলা, উলুবেড়িয়ার রাসমেলা। তো ঘড়িতে বাজে এখন প্রায় পাঁচটা। তো এখন এসে হাজির হয়েছে আছিপুর ফেরিঘাট। তো যাব, আমার গন্তব্য হবে উলুবেড়িয়া রাসমেলা। তো এখান থেকে নদী পারাপার করা হওয়ার পর রাসমেলায় যেতে মাত্র পাঁচ মিনিট আর সময় লাগবে।
তো এখানে দেখতে পাচ্ছেন আছিপুর টু উলুবেড়িয়া ফেরি সার্ভিসের টাইমিংটা বিকেল পাঁচটা বাজে। জাস্ট ভিড়টা একবার দেখুন। তো এই ভিড় ঠেলে ঠেলে এবার পৌঁছবো ফেরির দিকে। তো ফেরির ভাড়াটা হচ্ছে দশ টাকা। যদি কেউ গাড়ি নিয়ে যান, মানে মোটর বাইক নিয়ে, তো মোটর বাইকের ভাড়া চল্লিশ টাকা, আর মোটর বাইক তোলা নামানোর খরচা বাবদ হচ্ছে কুড়ি টাকা। তো টোটাল ষাট টাকা খরচা পড়বে একটা মোটর বাইক পিছু। দূরে জাস্ট ওই সূর্যটাকে একবার দেখুন, মানে নদীর যে অসাধারণ দৃশ্য, সত্যি এই বিকেলটা না হলে যেন বোঝা যায় না। ফাইনালি আমাদের লঞ্চটা ছাড়লো। তো এবার নদীর কিছু দৃশ্য এনজয় করব। দূরে ওই দেখতে পাচ্ছি মেলার নাগরদোলাটা। সত্যি অসাধারণ লাগছে এই নদী থেকে রাসমেলার কিছু দৃশ্যটা চোখে পড়তে। তো এবার নামার পালা। তো নদীঘাটে উলুবেড়িয়া ফেরিঘাটে আমরা এসে গেছি। তো একে একে এখান থেকে নেমে টিকিটটা কাটার পর দেখা হচ্ছে মেলাতে। তো ফাইনালি একটা ভিড়ের মহাভারত শেষ করে এখন উলুবেড়িয়া রাসমেলার দিকে যাচ্ছি। মেলার এই মেন গেট পার করে এখন ঢুকছি। মেলাটা এখন খালি আছে, মানুষজন কম, কিন্তু জায়গাটা যেন এখনো জমজমাট হয়ে উঠেছে। হাঁটতে হাঁটতে রাস্তার দুপাশের দোকানে দেখতে পাচ্ছি ছ্যাঁক ছ্যাঁক করে গরম জিলিপি এবং জিবে গজা থেকে শুরু করে চপ, বেগুনি ভাজা হচ্ছে। আর পাশেই রয়েছে ফুচকার গাড়ি। ফুচকা দেখে লোভ সামলাতে পারছি না, কিন্তু খাবারের ব্যাপারে আমি আবার নো কম্প্রোমাইজ। কিন্তু যেহেতু রাসমেলা দেখতে এসেছি তাই আগে ভিতরে প্রবেশটা কিন্তু ম্যান্ডেটারি। এবার মেন গেট দিয়ে ঢুকছি। দুপাশে মানুষের এত ভিড় যে নিঃশ্বাস নেওয়া যেন দায় হয়ে উঠেছে।
তো এখন ঢুকছি মেন রাসমেলার কেন্দ্রবিন্দুতে। তো প্রচুর মানুষের জমজমাট এই কেন্দ্রবিন্দুতে, যেখানে রাখা রয়েছে বিভিন্ন রকম ঠাকুরের মূর্তিগুলো। এখানে দেখা যাচ্ছে রাধা কৃষ্ণকে মাঝে রেখে শ্রী চৈতন্য মহাপ্রভু নৃত্য করছে। তারপরেই দেখা যাচ্ছে যে কৃষ্ণ গোপীদের বস্ত্রহরণ করছে। এছাড়াও রয়েছে এই রাসমেলার বিভিন্ন রকম চালচিত্র। চলুন পুরো রাসমেলাটা ঘুরে দেখা যাক। এই যে রাস উৎসব, এটা হয় উলুবেড়িয়ার শতাব্দী প্রাচীন আনন্দময়ী কালীবাড়িতে। জাঁক জমকপূর্ণভাবে প্রায় বাহাত্তর বছর ধরে এই জায়গায় রাস উৎসব পালন হয়ে আসছে। এই কালী মন্দিরে আছে মা আনন্দময়ী। লোকের মুখে অনেক শুনেছি মায়ের অলৌকিক মহিমার কথা। আমার মাও বলেন যে মা আনন্দময়ী সকল ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করে। তাই আমিও মায়ের দর্শন করে মনোবাঞ্ছা জানিয়ে দিলাম। তার সঙ্গে মন্দিরের এদিক ওদিক একটু ঘুরে নিচ্ছি। এবার সোজা চলে যাব মেলাতে। নাগরদোলা, লাইটিং আর ঘুগনির গন্ধ শুকতে শুকতে চলে এলাম মেলার ভিতরে। মেলায় ঢুকতে আগে কানে চলে এলো হরেক মাল দশ টাকা, মাত্র দশ টাকা, যা নেবেন সব দশ টাকা। প্লাস্টিকের চিরুনি, মগ, ক্রিকেট ব্যাট, ঝুড়ি, আয়না, বল, চামচ, তালা, বালতি, কি নেই এখানে। এসব দেখতে দেখতে আমি চলে এলাম নাগরদোলার সামনে।
এই রাসমেলার প্রধান আকর্ষণ হচ্ছে এই নাগরদোলা। নাগরদোলা চড়তে তোমরা অনেকেই ভালোবাসো, কিন্তু আমি ভীষণ ভয় পাই। ওর দিকে তাকালেই আমার পরাণ পাখি উড়ে যায়, আর চড়া তো অনেক দূরেই থাক। এছাড়াও এখানে রয়েছে বাচ্চাদের বিনোদনমূলক বিভিন্ন রকম রাইড। এবার শটাং চলে আসছি ব্রেক ড্যান্সের সামনে। প্রায় তিরিশ মিনিট ধরে ভাবছি যে ব্রেক ড্যান্সে উঠবো কি না। সত্যি কথা বলছি, জীবনের এই প্রথম এই ব্রেক ড্যান্সে উঠবো। এখন পর্যন্ত ভাবনা চিন্তা শেষ করে উঠতে পারিনি। তো ফাইনালি যখন ভাবনা চিন্তা শেষ করব তারপরে দেখব ব্রেক ড্যান্সে ওঠা যায় কিনা। ততক্ষণ লোকের এনজয়টাকেই অনুভব করি। তো ফাইনালি মনে জোর এনে টিকিটটা কাটার পর উঠছি ব্রেক ড্যান্সে। দুটো আছে। ডিস্কো ড্যান্সের এই প্রথম অভিজ্ঞতা কেমন?
খুব খারাপ হতে চলেছে,
অবশেষে ভয় কাটিয়ে ব্রেক ড্যান্সে উঠেছি। আমার সঙ্গে রয়েছে আমার ভাই। তো এই ফার্স্ট অভিজ্ঞতা, তো দেখা যাক কেমন, তো দেখা যাক ফার্স্ট এবং লাস্ট অভিজ্ঞতা কেমন হয়।
এটা লাস্টও হতে পারে।
দাদা এখন ব্রেক ড্যান্সটা চালু করবে, তো এবার দেখা যাক। হ্যাঁ, পাটা শুধু সোজা করে দে, হ্যাঁ আর কিচ্ছু হবে না। তো অবশেষে ব্রেক ড্যান্স শুরু হয়ে গেছে। তো ফার্স্ট রাইড কেমন লাগছে? একদম লাইফের ফার্স্ট রাইড।
ভালো হাঁটছে খুব।
ও
কাকু আসতে ঘোরাও,
তো এখনো রাইড বাকি আছে প্রায় পাঁচ মিনিটের মতো। তো এই অর্ধেক রাইডেই আমাদের হালুয়া এখন টাইট হয়ে গেছে পুরো।
কাকু নামিয়ে দাও, কোথায় গেল কাউন্টারটা? কাকু দাঁড় করিয়ে দাও।
তো আপাতত কেমন লাগছে হাফ রাইডে?
খুব ভালো, খুব খারাপ। কতক্ষণ ধরে হয়?
ও মিনিমাম সাত মিনিট আট মিনিট তো হবে।
তো অর্ধেক করো।
এখন এবার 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 বিশাল মজা লাগছে জাস্ট, যখনই গা সওয়া হয়ে গেছে রাইডটা, তো এবার এবার হেভি মজা লাগছে জাস্ট এখানে রাইড করে। এবার রাইড শেষে মেলার মাঝখান থেকে যাচ্ছি কিছু খাবার উদ্দেশ্যে। তো চারিদিকে দোকান দেখতে দেখতে পৌঁছে যাব খাবারের উদ্দেশ্যে।
তো অবশেষে হাজির হয়েছি পাপড়ি চাটের দোকানে। তো দেখে নেব দাদা কিভাবে পাপড়ি চাটটা বানাচ্ছেন।
বলে দিলাম। আনন্দময়ী কালীমাতা সংস্থার বাহাত্তরতম রাস উৎসব উপলক্ষে আগত সমস্ত দর্শনার্থীকে জানাই শ্রী শ্রী আনন্দময়ী কালীমাতার পক্ষ হইতে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আপনারা যারা মেলায় প্রবেশ করছেন,
দু হাতে দুটো পাপড়ি চাট নিয়ে আছিস? তো মেলায় আসবো আর পাপড়ি চাট থাকবে না, সেটা কি হতে পারে? এবার যাচ্ছি একদম সোজা নদীঘাটের দিকে। তো হঠাৎই এই কুলফি মালাইটা দেখে দাঁড়িয়ে গেলাম। তো অনেক দিন পর আবার এই কুলফি মালাইটা ট্রাই করব। তো আছি এখন কুলফি মালাইয়ের জায়গায়, তো জাস্ট টেস্ট করবো এই কুলফি মালাইটা। মোটামুটি টেস্ট। তো মেলার এক অংশটা তো ঘোরা কমপ্লিট হলো, এবার মেলার অন্য দিকের অংশে এবার যাচ্ছি। মেলায় আসবো আর জিলিপি কিনবো না, সেটা কি কখনো হয়?
তো ফাইনালি জিলিপি নেওয়া কমপ্লিট হলো।
তো ফাইনালি পুরো মেলাটা ঘোরার পর এবার আস্তে আস্তে বেরোচ্ছি মেলা থেকে, সোজা যাব নদীঘাটে।
বলো দাদা। এই যে সেই আমাদের বাদাম দাদা, শুভ চালটা বলবেন
তো কাঁচা বাদাম বেচে
না, এটা ভাজা বাদাম দেয়, সেটা নাম চেঞ্জ হয়ে গেছে, শুভ চালটা।
তো ফাইনালি বাদাম ভাজা ভাজা খেতে খেতে এখন চলেছি নদীঘাটের দিকে। তারপর নদীঘাট থেকে সোজা চলে যাব বাড়ি। তো এবার ঘরে যাওয়ার জন্য রেডি হচ্ছি, এই লঞ্চে করে এবার বাড়ি ফিরবো।